তাহলে আমার মনে হয় আমাদের একবার কলকাতা যেতে হবে। কাজের সূত্রে অনেকের সাথে আমার জল বিভাগের আলাপ হয়েছে, কলকাতা থেকে জল নিয়ে আসতে হবে।
দাঁড়াও দাঁড়াও, সেরকম করলে হবে না, মানে আমাদের একাধিক জায়গা থেকে জলের ব্যবস্থা করতে হবে। আমারও কিছু চেনা জানা আছে, সেখান থেকে যদি বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে আসা যায়। আমাদের না ট্রাকে করে পেটি পেটি জল আনতে হবে, আর আর ট্যাঙ্কের ব্যবস্থা করতে হবে, ট্যাঙ্কও আনতে হবে। আমরা না সময় নষ্ট না করে চলো বেরিয়ে পড়ি। এই চঞ্চলদাকে একটা ফোন করে নিই, ট্রাকের ব্যবস্থা করতে বলি। হ্যাঁ চঞ্চলদা, বলছি ট্রাকের ব্যবস্থা করুন, কলকাতায় যেতে হবে। আপনি পারবেন না? তাহলে অন্য কোনো ড্রাইভার দিয়ে। ও আচ্ছা দেখছি।
উনি যেতে পারবেন না?
না, ওনার ওয়াইফ শিজ শিজ এক্সপেক্টিং।
তাহলে এবার
সাহায্য করবে, কাজ করা সাহায্য করে তোমাকে দেখাচ্ছি মজা। ওই ট্রাক কলকাতায় পৌঁছবেই না। চলে আয়।
উঠে এসে গেছেন।
দাদা, আমি পারলাম না।
না না, কোনো কোনো অসুবিধা নেই। অবভিয়াসলি এই সময় আপনি কি করে যাবেন? Thank you so much, আপনি যে তাও ট্রাকটার ব্যবস্থা করে দিয়েছেন এটাই অনেক। Thank you. চল।
আপনি তো ছোট হাতি চালিয়েছিলেন, এবার বড় হাতিও চালাবেন? যাই বলুন, কৃষ কিন্তু আপনার প্রমোশন করিয়ে দিয়েছে।
কি করব, তুমি চালাতে পারলে আমাকে চালাতে হতো না।
আমি আমি তো গাড়িই চালাতে পারি না,
আর কেন পারো না? কেন শেখোনি? ইন্ডিপেন্ডেন্ট হতে শেখো, কতবার বলেছি তুমি শিখবে গাড়ি চালানো। চলো
আপনি শিখিয়ে দেবেন।
এখন।
হ্যাঁ এখন।
যাও, কত দূর যাবে যাও, আজ দুজনে একসাথে মরবে।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।